একটা কথা জানা থাকলেই মুরগি থাকবে সুস্থ ইনশাআল্লাহ। আমি ফাইজুর রহমান বলছি আপনাদের সাথে ফাউমি ক্ষুদ্র খামারি ফরিদপুর থেকে। লিটার ম্যানেজমেন্ট সবচেয়ে বড় বিষয়। আসলে ওষুধ গলায় ঝুলাই দিলেও কাজ হয় না যদি আপনার লিটার খারাপ থাকে। আসলে ডাক্তারের দোষ দিয়ে লাভ নাই, নিজে পারি না এই কথা বলে লাভ নাই। আজকের এই ভিডিও দেখলে আসলে কয়েকটা টিপস দিব। এই একটা বিষয় জানা থাকলে মুরগি সুস্থ থাকবে ঔষধ ছাড়াই। ঔষধ দিয়ে মুরগি সুস্থ করা যায় না, ওষুধ দিয়ে মুরগি পালন করা যায় না। হ্যাঁ লাগবে, ওইটা স্বাভাবিক, কিন্তু যদি হচর নচর ওষুধ লাগে, আপনার 20,000 টাকার মুরগি পালন করতে যদি 10,000 টাকার ওষুধই লাগে, তাহলে আপনি কীভাবে মুরগি পালন করবেন? ওই মুরগি কখনো হবে না, রাখতে পারবেন না, পালতে পারবেন না। সবচেয়ে বড় বিষয় হয়েছে লিটার। দেখেন লিটার ম্যানেজমেন্ট, আবার যে আপনি 2 দিন পর পর লিটার চেঞ্জ করবেন, তাহলে লিটার আসলে এত চেঞ্জ করে আপনি তাও তো লাভ করতে পারবেন না। হ্যাঁ, লিটার নষ্ট হওয়ার আগে আগে প্রতিদিন অন্ততপক্ষে একবার, দুইবার করলে ভালো, একবার অন্ততপক্ষে মুরগির লিটারের দিক চাবেন যে এই লিটারের অবস্থা কেমন আছে। লিটার যদি চটা ধরে যায়, আসলে মল হয়ে যায়, দুর্গন্ধ হয়, গ্যাস হয়, ওইখান থেকেই আসলে মুরগির যত রোগ আছে আপনার করাইজা, ঠান্ডা, পায়খানা, রক্ত আমাশা, মারাত্মক মারাত্মক রোগ। আসলে এক একটা রোগের বিষয়ে যদি কথা বলতে যাই দীর্ঘ সময় লাগবে, আজকে সেই কথা বলবো না। তাই কীভাবে এর সমাধান পাবেন সেই কথাই বলবো। আমি কিন্তু দেখতে পারতেছেন একটা নাইংলের মতো আসলে আমি কিনে আনছি আমার বাজার থেকে, ভাঙা থেকে। আমি এটাকে ডান্ডি লাগাইছি, তারপর এটাকে কিন্তু আমি মাঝে মধ্যেই কী করে দিই, আসলে যখন জমে যায়, দেখেন ওই যে দলা দলা হয়ে গেছে, যখন এই যে এটা দিয়ে নাইরে দিতেছি ওইটা ঝরঝরা হইতেছে বা গ্যাসটা বাতাসে বাইরে চলে যাইতেছে, গ্যাসটা জমা থাকতেছে না, মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো এইভাবে যদি আপনারা প্রতিনিয়ত লিটার ম্যানেজমেন্ট ভালো রাখতে পারেন, চাইলে দিতে পারেন। আবার এমন ময়লা হয়ে গেছে যে আসলে শুধু নাড়তেছেন না, অতিরিক্ত যখন হয়ে যাবে একবারে আর রাখা যাবে না। আমি কিন্তু এখান থেকে উপর থেকে কিছু যেগুলো চটা চটা ধরে গেছে, আমার কিন্তু আবার মাছের পুষ্কুনি আছে, তো মাগুর মাছ, ওদেরকে কিন্তু এগুলো নিয়ে খাবো। যেহেতু আমি নিচে লিটারে আসলে তুষ ব্যবহার করি, লিটার ব্যবহারের ক্ষেত্রে এই কথাটাও জেনে রাখতে হবে যে আসলে লিটার অবশ্যই তুষ অথবা বালি ব্যবহার করতে হবে। মুরগি যদি সুস্থ রাখতে চান, আপনি যদি কাঠের গুঁড়ি দেন তাহলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যাবে। কাঠের গুঁড়ি খাইলে হজমি হয় না, অনেকে এই কথা জানে না। তো লিটার ম্যানেজমেন্ট ভালো রাখবেন, পরিষ্কার রাখবেন, মাঝে মধ্যে চাইলে দিবেন, প্রতিদিন এক দুইবার করে এইভাবে করে দিবেন, নাড়াচাড়া দিয়ে দিবেন, মুরগি সুস্থ থাকবে, সফল থাকবে ইনশাল্লাহ। আপনার ওষুধ খুবই কম লাগবে, আপনি খামার করে সফল হতে পারবেন। এই একটা কারণেই আসলে মানুষ লক্ষ লক্ষ টাকা লজে পড়ে যায়, না জানার কারণে, না বোঝার কারণে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, হয়তো আপনার লাগবে না, আপনার কোনো ভাইয়ের লাগবে, এই কারণেই শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।